Suryakumar Yadav এরকম নান্দনিক সব ক্রিকেট খেলার জন্যই পরিচিত। বর্তমান সময়ের অন্যতম বিধ্বংসী ব্যাটারদের একজন তিনি। অনেকেই তাকে হালের এবি ডিভিলিয়ার্সও বলে থাকেন। সেই সূরিয়া যে বোলিংটাও ভালো পারেন এটা খুব কম মানুষই জানতেন। ভারতের অধিনায়কত্ব পাওয়ার পর সেটাও দেখা গেল লঙ্কান দ্বীপে। আউট অব the box কিছু করতে পারা, জুয়া খেলতে পারা ক্রিকেট মাঠে একজন অধিনায়কের সবচেয়ে বড় গুণ। Suryakumar Yadav সেটাই করেছিলেন। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে শেষ ওভারে যখন ছয় রান প্রয়োজন ছিল স্বাগতিকদের, তখন নিজেই চলে এসেছেন বল হাতে। এরপর যা হয়েছে সেটা তো সবারই জানা। পরপর দুই উইকেট তুলে নিয়েছিলেন তিনি। ম্যাচ গড়িয়েছিল সুপার ওভারে। শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছাড়তে পেরেছে টিম ইন্ডিয়া। তাই তো ওয়াশিংটন সুন্দর ম্যাচ সেরা হলেও জয়ের পেছনে বড় অবদান আছে সূরিয়ার বোলিংয়ের। যে বোলিংয়ের কারণে নায়ক বনে গিয়েছিলেন এই তারকা, একটা সময় অবশ্য সেই বোলিং তাকে নিষেধাজ্ঞার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল। বিস্ময়কর হলেও সত্য, ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে তাকে ভারতীয় ক্রিকেট বোর্ডের অনুবীক্ষণ যন্ত্রের নিচেও যেতে হয়েছিল। আজ থেকে প্রায় এক দশক আগের কথা। সেই ডানহাতি তখন কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতেন। দু হাজার চোদ্দ চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টির ফাইনালে চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হয়েছিল কলকাতা। আর সেই ম্যাচে মহেন্দ্র সিং ধোনি, সুরেশ রায়নার মতো কিংবদন্তিদের বিপক্ষে বোলিংয়ে এসেছিলেন স্কাই। সব মিলিয়ে তিন ওভার বল করে একুশ রান দিয়েছিলেন তিনি। আহামরি না হলেও খারাপ বলার কোনো সুযোগ ছিল না। কিন্তু এরপরই বাধে বিপত্তি। দুই অনফিল্ড আম্পায়ার রড টাকার ও কুমার ধর্মসেনা এবং টিভি আম্পায়ার এস রবি এই ডানহাতির বোলিং অ্যাকশনকে সন্দেহজনক হিসেবে উল্লেখ করেন। এর ফলে বোলিং নিয়ে তাকে অফিসিয়াল সতর্কবার্তাও দেয়া হয়। হয়তো সেজন্যই ক্যারিয়ারের পরের অংশে ব্যাটিংয়েই বেশি মনোযোগী হয়েছেন স্কাই। অনেক অপেক্ষার পর দু হাজার একুশ সালের মার্চে আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক হয় এই তারকার। এখন তো জাতীয় দলের অধিনায়ক হয়েছেন। বোলিং অ্যাকশন শুধরে সাম্প্রতিক সময়ে বল হাতেও টুকটাক দায়িত্ব পালন করছেন। সে সময় যদি তাকে নিষিদ্ধ করা হতো তাহলে হয়তো বল হাতে আর কখনোই দেখা যেত না সূরিয়াকে। আর শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচে ভারতের হয়তো জেতাও হতো না।